বাংলাদেশের আমির হামজা সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক বাংলায় এসে সঞ্জয় মণ্ডল এগারো বছর বসবাস। এবার নাম ভারিয়ে ক্ষান্ত হননি যুবক, সম্পূর্ণ নিজের জাত ভারিয়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের আমির হামজা বাংলাদেশের সঞ্জয় মণ্ডল। শেষ পর্যন্ত পুলিশের কাছে ধরা পড়ল এগারো বছর পর। চাঞ্চল্য ছড়িয়েছে বারুইপুরে। এগারো বছর ধরে অবৈধভাবে ভারতের বসবাসের অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম আমির হামজা, ছদ্মনাম সঞ্জয় মণ্ডল। সূত্রের খবর, প্রায় দু হাজার চোদ্দ সালের বসিরহাট সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে সে। এরপর দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি এলাকায় শোল গোয়ালিয়ায় ভুয়ো পরিচয়ে বসবাস শুরু করে। স্থানীয়দের কাছে সে পরিচিত ছিল একজন পরিযায়ী দিনমজুর হিসেবে। বাড়ি তৈরির কাজ করত, কখনো দোকানে মজুরি। তবে তদন্তে জানা যায়, ভারতে আসার পর সে জাল ভোটার কার্ড সহ একাধিক নথি তৈরি করে সঞ্জয় মণ্ডল নামে। পুলিশের ধারণা, নথি জালিয়াতির একটি বড় চক্রের সঙ্গে তার যোগাযোগ ছিল। পুলিশ জানিয়েছে, ধৃতের পরিবার এখনো বাংলাদেশেই থাকে এবং সে নিয়মিত টাকা পাঠাতো নিজের মাকে। কিভাবে সে এতদিন পুলিশের চোখ এড়িয়ে ভারতে বসবাস করছিল তা খতিয়ে দেখা হচ্ছে। আজ তাকে বারুইপুর আদালতে তোলা হবে।
কতদিন থাকছিলে?
আমি দু হাজার চোদ্দো সালে এসেছি।
সঞ্জয় কে? সঞ্জয় তোমার নাম?
হ্যাঁ, আমি এখানে সঞ্জয় নাম।
ওখানে কি নাম ছিল?
ওখানে ছিল আমির আমির হামজা।
এই কতদিন থাকছিলে তুমি?
হ্যাঁ,
কতদিন থাকছিলে?
আমি দু হাজার চোদ্দো সালে এসেছি।
সঞ্জয়।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।